Good morning everyone, welcome back to my another vlog. আর আজকে হচ্ছে বাড়ি চলে যাওয়ার পালা, Kolkata য় ফিরে যাব। এখন আমরা ব্রেকফাস্ট করছি, মোটামুটি সবাইকে বাচ্চাগুলোকে রেডি করা হয়ে গেছে আমাদের মায়েদের, আর লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে। জাস্ট আমরা ব্রেকফাস্টটা ফিনিশ করে এসে পেমেন্ট ফেমেন্ট করে বেরিয়ে যাবো। তো এটাই আপাতত প্ল্যান। তো এবার বেরোই, দেখি ওরা এখন মারামারি করছে ঝিনুক নিয়ে, কে কতটা কালেক্ট করেছে আর কেউ কাউকে দিচ্ছে না ফেরত। ও আচ্ছা, এইগুলো তো রয়েছে না? ওই যে চলে গেছে, চলো চলো চলো।
পিঙ্ক কালারটাই খাবো।
ওকে ওকে ওকে, পিঙ্ক কালার দিচ্ছি। বাবা ট্রিপটা হয়ে গেল, আমাদের খাবার শুরু হয়ে গেল, যেগুলো বাবা খাচ্ছে। চল আগে অবশিষ্ট জামা কাপড় গুছিয়ে নি। এখন চলে যাবো বাড়িতে, সেই জন্য ইভার ডেস্টিনি লাস্ট টাইমের মতো একটুখানি সুইং করে নিচ্ছে। আর এটা হচ্ছে ইভার নিউ স্টাইলে সুইং করা, যেটা ওর থেকে আমি এখন শিখলাম, এরপরে আমিও এরমভাবেই ঝুলবো। আর রাস্তায় কতটা কি জার্নি হবে না হবে, কতটা কোথায় দাঁড়াবো না দাঁড়াবো, বাচ্চাদের যদি খিদে পেয়ে যায়, সেই জন্য অঙ্কিতার গুড্ডি ক্যাফে থেকে আমাদের কেক ফেক যা নেওয়ার পেস্ট্রি সেগুলো নিয়ে নিচ্ছে, যাতে গাড়িতে বসে খেতে পারি। আর তোজো যা যা বায়না করে সেগুলো কমপ্লিট করছে।
এখন আমরা বাড়ি চলে যাব,
কিন্তু অ্যানিরা ক্যাফেতে বসে আছে, ক্যাফেতে কেক টেক নিচ্ছে, আমরা হ্যাঁ রিলস প্র্যাকটিস করছি, আর এখানে বাচ্চা মানুষ হচ্ছে, পাহারা দিচ্ছি।
আর আমরা বাইরে রিলস করা। ওর নতুন স্টাইলে।
হ্যাঁ, নতুন স্টাইলে সুইং করা শিখেছে ইভা চিঙ্গু। তো এখন আমরা দাঁড়িয়েছি ডাব খেতে, তাই তো?
হ্যাঁ, কি নেবে? পিঙ্ক কালারের স্ট্র নেই এখানে, ইয়েলো দিয়ে খেতে হলে খাওয়া, সব নাটক বাড়িতে গিয়ে পাপার সঙ্গে করবি।
এখন 1:48 হয়েছে, আর আমরা এখন রাস্তাতেই আছি। কি খেয়ে যাচ্ছে, মুস খেয়ে যাচ্ছে।
এদিকে এগিয়ে আয়।
তো এখন ডাব খাবো।
আরে ভাই এগিয়ে আয়।
আমি ভেবেছিলাম জীবনে আমার একারই কষ্ট বাচ্চা খাওয়ানো নিয়ে, সব থেকে বড় দুঃখিনী আর কষ্ট যার জীবনে বেশি তাকে দেখাই। বড় দুঃখিনী, ওর মেয়ে খায় না, যেমন মা স্লিম ফিগার, মেয়েও সেরকম মেনটেন করেছে জন্মের পর থেকেই।
পাগল হয়ে গেছে।
এরকম আর খুব দুঃখ, নিজেকে একবার দেখতে পারে যে ও যে খায় না বলেই ওর মেয়ে খায় না। মা প্রো, মেয়ে প্রো ম্যাক্স। মাম্মি হয়েছে হয়েছে গেছে, এবার তুই মাম্মি খেয়ে নাও ব্যাচ।
খাবি না, পেট ভরে গেছে।
এবার মাম্মি পেট ভরিয়ে দাও। আরেক মাম্মি কই আমার? ও চেঙ্কি পুলি,
ও মা, আরেকজন তো বসে।
তোর আর দাঁত থাকবে না। দেখ দেখ মুখটা দেখ, কি করছিস মুখটা, বাঘের বাচ্চা দেখি, টাইগার। ও চেঙ্গু টাইগার,
লাগবে।
দেখি দাঁতটা এবার দেখিয়ে দে, ই কর। ই মা, কাউকে দেখাস না, বউ পালাবে তোর দাঁত। আর আরেকজনকে বলেছি ডাবের জন্য নিজে বসে বসে ডাব খেয়ে যাচ্ছে।
আচ্ছা তোকে দিয়ে
সত্যি পুরো জার্নিটাই ভালোভাবে কেটেছে, কিন্তু একটু গাড়িটা প্রবলেম করছিল বলে বললাম গুড্ডিকে একটু গাড়িটা চালাতে।
এখন 3:29 বাজে। আর আমাদের যাই হোক আরেকটা এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে আমাদের গাড়ি রাস্তার মাঝখানে খারাপ হয়ে গেছে।
Vlog চলছে, vlog চলছে।
যেদিন থেকে এসেছি সেদিন গাড়ির অবস্থা খুবই খারাপ ছিল, মানে যবে থেকে এসছি মন্দারমণিতে আমরা অনেক টেনশন করে চালিয়েছিলাম যে গাড়িটা অ্যাটলিস্ট বাড়ি পৌঁছে যাই।
আমি বেবি সিস্টারের মতো ছোট ছিলাম,
যেই চিন্তাটা করছিলাম সেটাই হলো, রাস্তার মাঝখানে ঠিক গাড়ি খারাপ হয়ে গেছে। আমরা এটা কোথায় গেছি?
তোদের কি খিদে পেয়েছে?
না, ওরা তো মুখ চলছেই ওদের, কিছু না কিছু।
কোথাও একটা আছি। না না, ওদেরই।
হ্যাঁ, তো যাই হোক এখন এখানে রাস্তার লোকেদের একটু মায়া হয়েছে, ওরা দেখে হয়তো মিস্ত্রি আনতে গেছে। তো সেই মিস্ত্রি আনে দেখি এখন ঠিক হবে কিনা, নাহলে লাস্টে ট্রেনে করে নিয়ে গাড়িটাকে নিয়ে যেতে হবে, কারণ গাড়িটার অবস্থা খুবই খারাপ। আর সরি, গিয়ারটা পুরো ডাউন হয়ে গেছে, গিয়ার কাজ করছে না, গিয়ার বন্ধ হয়ে গেছে। গাড়ির অবস্থা খুবই খারাপ। এই দেখ, ওই তো ক্লাচ বেরিয়ে এসছে তো, গিয়ারটা বেরিয়ে এসছে তো। কি অবস্থা দেখি ওদের,
তোদের কি খিদে পেয়েছে? আমি চকলেট দেবো না, চকলেট ছাড়া ডোনাট।
বাচ্চাগুলোর এই অবস্থা, না খেয়ে দে। দেবাতি কেমন লাগছে? দেবাতি কেমন লাগছে?
খুব ভালো, ভীষণ মজা হচ্ছে, কি সুন্দর বসে আছে।
দেবা কি মজা করছে।
না, নতুন এক্সপিরিয়েন্স।
গাড়ি খারাপ হলে কেমন লাগে বল?
কিছুই হচ্ছে না, সবাই একসাথে আছে, একা থাকলে হয়তো টেনশন হতো, সবাই যেখানে আমিও সেখানে, তো টেনশন টেনশন সেরকম কিছু না দিই না, সবাই মিলে একসাথে আছি, কিসের টেনশন।
হ্যাঁ, আমরা টেনশনে পাত্তা দিই না। না, হ্যাঁ, কালীপদ দাদা।
কালীপদদা আমাদের আসছে, সেভিয়ার আজকের দিনের।
হ্যাঁ
কালীপদদা আসবে, এসে আমাদের এখন রক্ষা করবে কালী ঠাকুরের মতো স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ। তো যেই লোকটা আমাদের হেল্প করছে তার নাম কালীপদ দা। আর একটা ছেলে হেল্প করতে গেছিল, সে হচ্ছে আমাদের ক্রেনের না,
সে তো আমাদের ট্রেনে করে কোন্নগর পৌঁছাবে।
হ্যাঁ, সে ক্রেনে করে পৌঁছে বলে তার আগে অ্যাডই দিয়ে দিল। সে আমাকে কার্ড পাঠিয়ে দিয়েছে, বলছে আপনি যদি ক্রেনে করে নিয়ে যেতে চান তো আগে কোনো সলিউশন নেই যে গাড়ি ঠিক করবো না করবো, আগে আমি ক্রেনে করেই বাড়ি পাঠাবে। এই যে লোক ছেলেটা দিয়ে গেছে, ওই উল্টে কালীপদ দাই আমাদেরকে বললো যে
হ্যাঁ, ওই ছেলেটা ডিরেক্ট এসে হাজির, কার্ড ধরে না না, ট্রেনের নাম্বার, আপনাদের গাড়ি ট্রেনে করে আমরা পৌঁছাবো।
উল্টে কালীপদ দাই বললো ক্রেনে অত টাকা দেবেন কেন?
দাঁড়িয়ে তার মধ্যে সে তিনবার বলা।
হ্যাঁ, গাড়ির ক্লাচ প্লেট জ্বলে গেছে, একটাই অপশন ক্রেনে করে এখন আমরা যাচ্ছি বাড়ি। ক্রেনটা দেখাই, ওই যে আমাদের ক্রেন চলে এসছে। দেবা কি বলছিস? এটা একটা এক্সপিরিয়েন্স করলাম ক্রেনে করে কি করে যেতে, সাবাস। কথাই আছে যেখানে বাঘের ভয় সেখানে সবার আগে সন্ধে হয়, তো সেটাই আমাদের সাথে ঘটেছে। বাড়ি থেকে বেরোনোর আগে গাড়িটা একটু প্রবলেম করছিল, এই গাড়িটা না আনলেও হতো, অন্য গাড়ি নিয়ে আসলেও হয়ে যেত, আমরা এই কজন ছিলাম, কিন্তু পাকামি মেরে এই যে গাড়িটা এনেছি, তাই এখন আমরা খুব ভুক্তভোগী হচ্ছি। আর যেহেতু আমরা সবাই মেয়ে, কোনো ছেলে নেই, তো সেই জন্য বাইরে পুরো অডিয়েন্সের ভিড় হয়ে গেছে দেখার জন্য যে মেয়েরা গাড়ি চালিয়ে গেছে আর গাড়িটা রাস্তায় খারাপ হয়ে গেছে, এবার ওরা বাড়ি যাবে কি করে।
ওখানে বাস পড়ে যাবি।
গাড়ি চালিয়েছি, রাইড করেছি, অনেক কিছু মজা করেছি। এইটা এবার এটা এটা ইউনিক। টাটা তোজো, ইভা চলে যা।
সামনে ভিডিওটা করতো।
হ্যাঁ, শুধু মেয়েরা থাকলে যেরকম হয়, পুরো অডিয়েন্স ভিড় হয়ে গেছে।
हाँ, अभी तो यहाँ पे जैसे मूवी चल रहा है, बाहर सारे लोग खड़े हैं, अभी इधर भी लोग
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো লোকের ভিড়। একটু লোকের ভিড়গুলো দেখিয়ে দিই।
सब लोग यहाँ पे अभी
অডিয়েন্স দেখছে পুরো। ট্রেনে উঠে গেছি আকাশে, আমরা প্লেনে করে যাচ্ছি। পাপা,
কোথায় প্লেন?
এটা হচ্ছে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। গাড়ি চলছে কিন্তু আমরা গাড়ি চালাচ্ছি না,
আমরা এগোচ্ছি।
আমরা এখন প্লেনে করে যাচ্ছি। কিসে করে?
ট্রেনে করে যাচ্ছি।
প্লেন না, ক্রেন, ক্রেন। গান শুনতে শুনতে যাবো নাকি? গান চালাবো? আর গাড়িতে তেল পুড়বে, কি দরকার, বেকার আরামে যাচ্ছি। যারা ট্রেনে করে যায় তাদের কষ্টটা এখন বুঝতে পারছি, ট্রেনে এরকম কিরকম হয়। তো ফাইনালি প্রথমবার এক্সপিরিয়েন্স ড্রাইভিং সিটে বসে আরাম করে যাচ্ছি। গানটা শুনবো, ব্যাস গানটা শুনবো আর যাবো।
ঠিক আছে, ভিডিও কল করছি।
খা ডোনাট খা।
আমার তো হাসি পাচ্ছে ভাই।
আমরা ঘোড়ার গাড়িতে যাচ্ছি নাকি?
এই দেখো আমাদের
তো অনেক বছর হয়ে গেছিলো গরুর গাড়ি চড়িনি, ছোটোবেলায় বৃন্দাবনে চড়েছিলাম, তো এখন আবার এই চড়ছি। 40-এর উপরে তো গাড়ি উঠছে না, আর ঘুমও পেয়ে যাচ্ছে, কিন্তু ভেবেছিলাম কোলাঘাটে দাঁড়াবো খেতে, সেটা আর পসিবল হয়ে উঠবে না। ভাবলাম কোলাঘাটে খাবো পোলাও মাটন কষা, স্বপ্নই থেকে গেল। আর আমার সানগ্লাস পরে হেভি লাগছে, কিন্তু আমারও রেস্ট লাগছে, মানে আরাম লাগছে। এটাতে আকাশের মধ্যে গাড়ি, গরুর গাড়ির মতো ডিগডিগ করতে যাচ্ছে, বেশ মজাই লাগছে। এখন 4:58 বাজে, আর জাস্ট এরা চা খেলো। তো চা খেয়ে এখন আবার আমরা চলতে শুরু করব। বেশ আরামেই আছি, কিন্তু এই আরামটাও সহ্য হচ্ছে না। কতক্ষণে বাড়ি যাব, তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো। বাচ্চাগুলো না খেয়ে আছে, অনেকক্ষণ ধরে বাচ্চাগুলো না খেয়ে দিয়ে আছে।
পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও, পেছনে।
চোখ লেগে যাচ্ছে, গাড়ি চালাচ্ছি না, না চোখটা লেগে যাচ্ছে। ট্রেনটা যেটা চালাচ্ছিল সেই ছেলেগুলো ভালোই ছিল, তো ওদেরকে বলাতে ওরা বুঝতে পেরেছে সাথে বাচ্চাগুলো আছে। তো সেই জন্য আমরা যখন বললাম কোলাঘাটে দাঁড়াবো বাচ্চাদের খাওয়াবো, তখন ওরা যেখানে বলেছে সেখানেই দাঁড় করিয়েছে। আমরা গেলাম ফুড এক্সপ্রেস।
গুড্ডুকে সেরে পাঞ্জাবে
কেন করছিস এরকম? কেন
ফোন করে দেবো গো।
একটু মানুষের মতন থাকিস না, একটু মানুষের মতন থাকিস না। ইভা কি করছিস? তোর প্যান্টু খুলে যাচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, প্রবলেম এটাই যে কোনো সার্ভিস সেন্টার খুঁজে পাচ্ছি না। যেই টাইমটা আমাদের হয়েছে তো সব সার্ভিস সেন্টার বন্ধ হয়ে গেছে, তো কোনো সার্ভিস সেন্টারও খুঁজে পাচ্ছি না, মোটামুটি সবই বন্ধ। কালকে তো তারপরে সানডে, তো সেটার জন্যই এখন কি করবো বুঝে পাচ্ছি না, গাড়ি কোথায় রাখবো সেটাও বুঝে পাচ্ছি না।
কেন?
এখন 7:07 বাজে, এখনো অবধি আমরা পৌঁছাতে পারিনি।
যখন এরকম ধরবে ছেলেরা হঠাৎ করে তুমি মেরে দেবে, ঠিক আছে?
স্বাভাবিক যেই স্পিডে যাই তার থেকে অনেক কম স্পিডেই যাচ্ছি, আর তার মধ্যে জ্বালিয়ে খাচ্ছে একবার তোজো একবার ইভা, মানে কি আর বলবো।
হ্যালো,
সবাই মোটামুটি যারা চেনে তারা তো জানে যে ওরা কোরমভাবে জ্বালায়।
আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, থাইল্যান্ডে,
আমরা কোথায় যাচ্ছি? কোন থাইল্যান্ডে?
থাইল্যান্ডে না, থাইল্যান্ডে যাচ্ছি, ব্যাংকক।
হ্যাঁ, বন্ধ কর দে,
ব্যাংকক। কি
ব্যাংকক হচ্ছে একটা জায়গা যেখানে শুধুই ছেলেদের যেতে ইচ্ছা করে,
ছেলে যেতে হয় না?
শুধু বন্ধ করলে মাথাটা।
মেয়েদেরকে যেতে হয়, মেয়েদেরকে যেতে হয়, কিন্তু ছেলেরা মেয়েদেরকে ছেড়ে পালায় ওইখানে।
হ্যাঁ, মেয়েদের তো আগেই যেতে হয়।
ছেলে মেয়েরা না ছেলেরাও যায়?
সবাই যায় ওখানে, ছেলে লাই মেয়ে সেজে ঘুরে বেড়ায়। রীতিমতো সন্ধ্যায় পৌঁছে যাই বাড়ি, সেখানে 9:23 বাজে, এখনো পৌঁছাতে পারিনি, কেন কি সার্ভিস সেন্টারে নিয়ে যাচ্ছি গাড়ি। শ্রীরামপুরের ওখানে একটা জায়গায় কথা বলা হয়েছে সার্ভিস সেন্টারে, সেখানে নিয়ে যাচ্ছি। ট্রেনে করেই আছি, আর যা গাড়ি স্পিড, কটায় বাড়ি পৌঁছাবো নিজেও জানি না।
গাড়ি 40-এর ওপর ওঠেনি।
বাড়িতে
40-এর উপরে হ্যাঁ গাড়ি ওঠেনি ওখান থেকে, ওই জন্যই এত লেট হয়েছে। আর এখন সার্ভিস সেন্টারের গাড়িটাকে দিয়ে তারপরে আমরা চলে যাবো বাড়িতে। তো রীতিমতো গাড়ি চালিয়ে যাওয়া টায়ার্ড হই, তার থেকে এই ট্রেনে বসে মানে ঘোড়ার গাড়িতে করে গেলে যেমন ঘা হাত পা ব্যথা হয়েছে, তো সেই দশাটাই হয়েছে। মোটামুটি সবাই এক্সস্ট হয়ে গেছে, সবাই টায়ার্ড। আর তার আরও বেশি টায়ার্ড হয়েছি নমুনা দুটো আছে সেই তাদের জন্য। তো যাই হোক, এবার সব লোটা কম্বল গোটাই নামবো এবার আমরা। বসে পড়ো। হ্যাঁ বসো, দাঁড়াও, গাড়িটা আসুক, ওলা আসুক।
SH2 এরকম একটা কিছু দেখাচ্ছে।
তো যতটা মজা আমরা করেছি ততটাই এখন শাস্তি পাচ্ছি। শাস্তি বলবো না, মানে এটা একটা আমাদের একটা এক্সপিরিয়েন্স বলবো।
আর পুরো মাহিন্দ্রা শোরুম এটা বন্ধ আছে, শুধু সিকিউরিটি ছিল বলে তার সাথে কথা বলে তো আমরা এখন মাহিন্দ্রা শোরুমেই আছি। তারা দেখলো আমাদের প্রতি মায়া হলো যে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আছি একা, সেজন্য তারা আমাদের ভেতরে বসতে দিয়েছে যে যতক্ষণ আমরা গাড়ি পাই আমরা ভেতরে ওয়েট করতে পারি। তো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ওয়েট করছি। আর আমরা এখানে ইনড্রাইভগুলো যেটাই পাবো, উবের যেটাই পাবো সেটাই আমরা নিয়ে বাড়ি চলে যাব। তো আছি আমরা এখন শ্রীরামপুরের হাইওয়েতে। তো ওইখানে গাড়িটা পাওয়াটা খুবই ডিফিকাল্ট, বাট আমরা ট্রাই করছি। এখন 9:30তে বেজে গেছে, দেখি কি করা যায়।
ও
আমলা কোথায়? এবার যাচ্ছি ওলা খুলে।
আচ্ছা ভাইয়া, आप क्या স্টেশন রোড?
জীবনে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছিলাম, বাকি ছিল আমাদের এইটাই। তো ট্রেনে করে গাড়ি নিয়ে আসা যাই ধকলটা সেটা এইবারে বুঝতে পারলাম। তো ফাইনালি নিজের বাড়ির রাস্তা দেখে এতটা শান্তি পেয়েছি। এবার যাবো, গিয়ে রেস্ট নেবো, ঘুমাবো। আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি, দেখাবো নেক্সট ব্লগে। Bye bye, see you.